অনেক চেয়েছিল পারুল এখানে আসো বেবি। ও পারুল দোয়া কর খালা, শয়তান মাতান জানি মানুষ করে সংসার করতারি।
আমার তোর নিতে আমানে যা না ওরে নিয়ে আসবে না ওরে।
নিয়ে আইবো কিন্তু যা। বিদায় দেন বিদায় দেন মাগো, ও মাগো, বিদায় দেন সবারে গো।
কালকে কান্দিস না মা, থাক আর কান্দিস না, থাক থাক। কালকে তোরে নিয়ে আমু, আর কান্দিস না।
আচ্ছা যাস তাড়াতাড়ি, তাড়াতাড়ি যাস।
হ্যাঁ যামু। ঠিক আছে।
বাবা তোমাকে ভালো লাগবো না।
আরে তুই
এ বেটা মা আগে পা ধরে সালাম করো। এ কেমন তোর জামাই আমার?
জামাই বোঝে না কিছু।
জামাই শরম নাই।
কই কই না কালা বাতা।
ভালো ভালো জামাই পাই নাই, বেঁচে থাকো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আবারও একটা নিউ ব্লগ শুরু করলাম। তো সবাই সাথেই থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন। আর অনেক মজা করেছি আলহামদুলিল্লাহ, তো দেখতে থাকেন।
বহ কিছু
একসাথে বলবো না, হ্যাঁ তো কইতাছি।
খালা খালা করবে না, তুমি বন্ধু গুলো
আচ্ছা না না থাক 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 তোরা খালো খালো থাক খাইতে দিয়েছে
না, ও বন্ধুগুলো খালা গুলো আমি খাবো না। সারাফাত তুমি জামাটা খুলে ফেলো বাবা, গরম লাগতেছে না? থাক খুললো না, আর গরম লাগে না, আর ভাল লাগতেছে।
তাহলে দে কুদ্দুসে দে, এই কুদ্দুসে দে।
ওই লন, এটা লন, লন লন। না না না
নইলে দিছে তোমার শাশুড়ি, তোমার তুমি খাও।
তুমি নড়লে কি মানে বেড়ায় এই তুমি চাই আনছো বেড়ার থেকে?
হ্যাঁ
হ্যাঁ নড়লে তো কতটি ওজন কমে গেছে না?
না আমার আমার এমনি ভালো না, আমি জানি।
হ্যাঁ এতটি তো কতটি মাংস পাইতে না আব্বা কন? ওই তো খা, খাও খাও খাও
খাও নল্লি খাও।
মুরগি দিয়ে হালকা দেখা
খা খা রে খা, নল্লি নল্লি খা।
মরে দেন
এ ওরে ওর কি খাওয়াই দিতে হবে? আপনারা তো খাই বামগতে খাইবো না?
জনগণ দেখে কইছে কে দিছে
ও রিমু আও বাবা
না। রিমু আমাকে রিনু রিনু
না
খায় না, তারপরে
তুই আমাকে তো করিস না, মার খাবি বলে।
মার দিল।
তো এই যে আমরা হলো এখন চলে যাব। আর এই ফুলের বুকে বুকেটা যে দিছে সে হচ্ছে আমার ছোট বোন, ছোট বোনের মতোই আর কি, বয়স কম। তো অনেক ভালোবেসে দিছে। আর হচ্ছে যে এখানে কতগুলো গিফট আছে, আমরা হলো চলে যাব এখন, মূলত চলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর এখানে টিফিন কেরিয়ার আছে,
মা গেলাম খালা, আবার কে আমি আমার
শারমিন একটু বিদায় হচ্ছে না,
আমরা তো আগা বিদায় নিব না।
কইতে
ও আর তো দাও, আমরা বিদায় নিই।
কান্দা কাটতে বিদায় দিই আমরা।
সালাম কর, আম করে তো আমি যে শাশুড়ি সালাম সালাম করে দেবো না, জামাই তো এমনি যেতেছে।
পারুল বেবি এখানে আসো।
মুখে সালাম দিব না আম করে।
ভাবি সরেন
ও একটা ঘুমটাটা দিয়ে
এই যে ওই জায়গা ওই
না সালাম কি দে কেঁদে কেঁদে বিদায় নিত।
এই যে
তুই থাক, তুই থাক। চেয়েছিলাম, চেয়েছিলাম তো হচ্ছে না, হচ্ছে না। বিয়ের পর মেয়েদের চলে যেতেই হয়।
কান্দিস না মা, তুই
আমি অনেক চেয়েছিলাম পারুল এখানে আসো বেবি। পারুল
ও তো ধরো
দোয়া কর খালা, শয়তান মায়তান জানি মানুষ করে সংসার করতারি।
আমার তোর নিতে আমানে যা না হইলে নিয়ে আসবে, না হইলে
নিয়ে আইবো কিন্তু যা। বিদায় দেন, বিদায় দেন মাগো, ও মাগো, বিদায় দে
কালকে যাবো না আমরা আনতে।
কান্দিস না মা, থাক, আর কান্দিস না, থাক থাক।
সবারে গো।
কালকে তোরে নিয়ে আমু, কান্দিস না।
আনতে যাস তাড়াতাড়ি, তাড়াতাড়ি যাস।
হ্যাঁ যাবো,
আমি তোমার পা দেখবো না।
তুই বেরোস না, তুই
এ বেটা, মা আগে পা ধরে সালাম করো। এ কেমন তোর জামাই আমার?
জামাই কি বোঝে না কিছু?
জামাই শরম নাই।
সালাম করে। ভালো ভালো জামাই পাই নাই, বেঁচে থাকো। এবারে মেয়েটারে ভালো রাখো।
ঠিক আছে,
আরে কষ্ট দিও না।
তিন বেলা খাওয়াই না আপনি।
তিন বেলা তো আমরাই খাইছি, চার বেলা খাওয়াইবা। তিন বেলা আমরা খাইনি নে। হ্যাঁ ঠিক আছে, চার বেলা
জামাইয়ের কাছে গেছি এখন চার বেলা ছয় বেলা খাও।
আমরা কোনো জায়গা
দিয়া দিয়ে দেখতে তোমার
তোমার ঘরে থাকবো না মাইয়া। হাত কত বড়, হাতের উপর একটু উড়াই দিবি কোনো। তাই তো বের হয়ে গেছি। আর এখন হইলো রিক্সা।
মা ওটা ওড়ো।
এই কিসের কথা বলছো?
হ্যাঁ নিয়ে নিছি তো।
না মানে গলির ভিতরের কথা কইছো?
হ্যাঁ
ওটা হইতে লন জায়গা থাকলে সব একটা লইলে বেশি গঞ্জাম হয়ে যায় না।
থাক থাক, সমস্যা নাই, মার কষ্ট হইব নাহলে যাবো।
মা আগে ওড়ো।
আল্লাহ হাফেজ,
ভাবি গেলাম। হ্যাঁ
খোদা হাফেজ বাবা।
আল্লাহ হাফেজ,
বাবা বলো আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। যান।
ধরো হ্যাঁ।
হুম হুম। তো এই তো চলে যাচ্ছি, রিক্সার মধ্যে উঠে গেছি। আর এখন বাজে হচ্ছে রাত প্রায় দেড়টা। আহ অনেক ভালো লাগতেছে, পুরো রাস্তা ফাঁকা, এক আর দুই হচ্ছে গিয়া অনেক বাতাস লাগতেছে, মুক্ত বাতাস।
অনেক রাত, অনেক রাত।
তারপর আরো মানে সবকিছু মিলে অনেক ভালো লাগতেছে আর কি।
আনন্দ করছো, মন ভালো হইছে?
হ্যাঁ,
হুম, খুশি হইছো নি আগে এটা বলো।
অনেক খুশি, অনেক।
উনি বলে খালি খুশি হইতে পারে না, সবকিছু হইলো নিজেদের ভিতরেই থাকে। যাক, উনি হলো খুশি হইছে, এটাই সবচেয়ে বড় পাওয়া। এই খুশিটার জন্যই আজকে এত কিছুর আয়োজন করা হয়েছিল।
হ্যালো,
তো পিছনে কি হয়েছে না হয়েছে সেগুলো ধরে থাকলে আসলে জীবন চলে না। তো সেটাই, যা বলা তা কাজ, সবকিছু সুন্দর মতো হয়েছে, এটাই বড়টা পাওয়া।
সামনের দিকে মানে ধরেন আপনার আহ গন্তব্যস্থান যদি শরীয়তপুর হয়, তাহলে অবশ্যই আপনার ঢাকা ত্যাগ করে সামনের দিকে আগায় যেতে হবে, তাই না? তো বিষয়টা ওই রকমই। তো যদি সামনের দিকে যাইতে হয় তাহলে পিছনের আহ, সম্পর্ক, পিছনের আহ, ভালো সময় বা খারাপ সময় যেগুলাই হোক, সবগুলো পিছনে রাইখাই সামনের দিকে আগায় যেতে হয়। সো আমরাই আমরা হচ্ছে ওইভাবেই চেষ্টা করতেছি যাতে সবকিছু ঠিকঠাক মতন হয়ে যায়, আর হয়ে গেছে ইনশাল্লাহ।
এটাই জীবন, এটাই বাস্তবতা।
তো আগামীকালকে আরো নতুন নতুন অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, সেগুলো দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। তো এখন আমরা বাসায় যাই, তারপর আবার কথা হবে।
তো আমার বাসায় আসলাম, বাসায় আসছি রাতের বেলায় আসছি। আসার পরে হচ্ছে গিয়ে আর ওইভাবে কোনো কিছু শেয়ার করিনি, কারণ শরীর প্রচুর পরিমাণ ক্লান্ত ছিল। তারপর হচ্ছে কোনো রকম আমি ফ্রেশ হয়ে ঘুমাই গেছি, গোসল টোসল করে ঘুমাই গেছি। তো এখন সকালবেলা উঠছি, সকালবেলা তোমার ঘুমই ভাঙে না। আমার শাশুড়ি মা আইসা আমার ঘুম ভাঙাইছে, সে বেল দিছে আর আমার ঘুম ভাঙছে। তা উঠে দেখি যে সাড়ে দশটা বেজে গেছে। আমি তো হতাশ।
আমি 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 গতকাল রাতে বলছিলাম যে আমারে কওয়ার আগে তুমি চিন্তা করো, তুমি উঠতে পারবা নি।
হ্যাঁ হ্যাঁ, যখন কলিং বেল বাজছে তখন আমার মনে হয়েছে কি সাতটা আটটা বাজে। ওমা ঘরের দিকে তাকাই দিয়ে সাড়ে দশটা বেজে গেছে না। পরে আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে দরজা খুলে দিছি আমার শাশুড়ি মাকে। আর আজকে হইলো মানে তাড়াহুড়া করার কারণ, অন্যান্য সময় তো বারোটা বাজলেও সমস্যা নেই, আজকে তাড়াহুড়া করার কারণ হচ্ছে আজকে আমার বাসায় মেহমান আসবে, অনেক মেহমান আসবে, একজন দুজন না, মানে ওই বাসায় সবাই আসবে।
তোমার নিতে আইবো আড়াই নেওয়ার হিসাবে।
এটা যাওয়ার সময় যদি কয় যে চল তাহলে না বুঝে মারাই না, আর যদি যাওয়ার সময় না নেয় তাহলে তো মনে করো যে বেড়াইতে এসে বিষয়টা এরকম হয়ে যাবো।
ও আচ্ছা আচ্ছা।
তো এই হলো বিষয়। আজকে কারা কারা আসবে, আমি কি কি রান্না করবো, আজকে অনেক কিছু রান্না করা হবে, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তারপর হচ্ছে কালকের অনুষ্ঠানটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে করা হয়ে গেছে, আহ সবাই দোয়া করবেন। আর আজকে যারা যারা আসবে তাদেরকেও আমি আপনার সাথে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তারপর হচ্ছে আমার ভাই ভাবিরা তো আছেই, ওরাও আসবে। ও বেশি সবারই আর কি দাওয়াত দিয়ে দিছি, সবাই যাতে চলে আসে। মারে বলছি তুমি কাজে থেকে আইসা ডিরেক্ট আমার বাসায় চলে যাও, সবাই রাতের বেলা খাওয়া দাওয়া করে লাগলো চলে গেল, বা যদি থাকে তাহলে থাকলো, আর যদি আমার নিল তাহলে নিল, মানে যেটা করে আর কি, আমার কোনো সমস্যা নাই, কোনোটাতেই কোনো সমস্যা নেই। তো এখন হচ্ছে আমি রান্না করব, আপনাদের ভাইয়া বাজারে যাবে, তারপর হচ্ছে বাইরে ঝুম বৃষ্টি নামছে, মানে আসলে একটু দেখি বৃষ্টি আমরা
যাও, আবার বৃষ্টি দেখলে আর ভালো থাকে না। এই টুলগুলা ভিজে গেছে
কত সুন্দর বৃষ্টি নামছে দেখছো, অনেক বৃষ্টি নামছে,
দেখা যায়
দেখা যাবে না কেন? না বোঝা যাচ্ছে না,
দিনের বেলা তো বোঝা যায়, অত বেশি না,
প্রচুর পরিমাণ বৃষ্টি। যদি থাকতো সাদার চাবি থাকতো কিছু করতে পারতাম। যাই হোক, আজকে অনেক কাজ আছে, আপনাদের সাথে কতটুকু শেয়ার করতে পারবো জানি না, তবে আমার কাজ করতে করতে যে আমার আজকে দফা রফা হবে এটা আমি জানি। তো সবকিছু মিলে আপনারা সাথে থাকবেন আর ভিডিওটা দেখতে থাকবেন। তো এই যে আপনাদের ভাইয়া হইলো চলে আসছে মাছ মাংস নিয়ে।
খবর আছে ভাই, চেক করে দেখো
কি কি এনেছো?
কোনোটা মিস আছে কিনা, যদি আবার মিস করে আনলে আবার যেতে পারা।
মুরগি, ডিম,
ডিম গেলাম মুরগিতে, হ্যাঁ সোনালি কালার ডানছি, যে পাকিস্তানি কক ওটা আনছি শক্তটা দাও।
হুম, শক্তটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
তো আপনাদের ভাইয়া হলো ক্যামেরার পিছন থেকে সালাম দিল, আর আমি হইলো ক্যামেরার সামনে আছি, কাজ করতেছি। আজকে হলো আমার
অনেক কাজ করতেছে আপনাদের আপু আর আইলো আপনাদের আন্টি। এই যে দেখেন আপনাদের আন্টি
আজকে হইলো আমার বৌভাতের প্রোগ্রাম হইতেছে।
আর সেই আগে আগের বারের মতোই মানে প্রচুর পরিমাণে বৃষ্টি।
গতবার হলো এই বৌভাতের দিনটা বৃষ্টি হয়েছে চোদ্দ তারিখে, সারাটা দিন বৃষ্টি। আজকেও সেম, কোনো উনিশ বিশ হয় নাই কা, সেই সকাল মানে ভোর রাত থেকে বৃষ্টি হচ্ছে।
না, বরঞ্চ মানে আজকে গত বছরের তুলনায় আজকে বৃষ্টি বেশি।
খালি আমাদের একটু ডিফারেন্ট কি হয়েছে, গত বছর মানে আপনাদের আপুকে যখন বিয়ে করে আমি যখন নিয়ে আসলাম, মানে তেরো তারিখের রাত, তখন হইলো কয়টা বাজে জানি, বারোটা একটার ভিতরেই হইব বা দুইটায় এরকম। মানে আপনাদের আপু খুব মানে কাঁপায়া শীতাই ছিল না, কম্বল তিনটা কম্বল দিয়া মোড়াইয়া ধরছি।
হ্যাঁ আল্লাহ,
আমি কই কি হইলো, আইলেন ভালো, আর এখন এই অবস্থা। তো পরের দিন সকালবেলা ঠিক হয়ে গেছে।
আবার পরের দিনই আবার ঠিক হয়ে গেছে না?
তো সেটাই গতকালকে রাত্র শীত, মানে
হ্যাঁ আসলে গতকালকেও কিন্তু আমার অনেক শীত লাগছে।
ওইটাই কইলাম যে গতকালকে রাত্র শীত, তো সেম টু সেম হয়েছে বিষয়টা। তো এই জন্যই মানে বিষয়টা শেয়ার করলাম আপনাদের মাঝে। আর আপনাদের আন্টি দেখেন এদিকে সব কিছু কুইটা কেটে নিতেছে।
গত বছরও মনে করেন এমন শীত, এখন তো গরমের দিন, এখন তো শীতের দিন না। গত বছর এমন শীত লাগছে আমার হচ্ছে নয় কেজি আলা ওজনের কম্বল গায়ে দেওয়া লাগছে।
হুম। তো আজকে কি কি রান্না করতেছো?
আজকে হলো রান্না করতেছি গরুর মাংস, তারপর মুরগির মাংস, তারপর গুঁড়া মাছের চচ্চড়ি,
হুম হুম আচ্ছা,
তারপর করলা ভাজি, তারপরে ডাল, ইলিশ মাছের কাটা ভর্তা,
ইলিশ মাছের কাড়া ভর্তা।
আর সুরি শুটকির ভর্তা, বেগুন ভাজা, বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা,
আচ্ছা, বাবা
আর হচ্ছে ডাল। আপনাকে সবার দাওয়াত, এসে পড়েন।
অনেক কিছু।
জলদাড়ি
জলাটি, হ্যাঁ।
জলদাড়ি কাম নাকি চল
তো আপনাদের আন্টি হলো সবাইকে দাওয়াত দিল, তো আপনারা দেরি করবেন না, তাড়াতাড়ি একটা গাড়ি বুকিং করেন আর চলে আসেন ঢাকা কামরাঙ্গীরচর জলহাটি চৌরাস্তা মেম্বার বাড়ি তারামিয়ার গলি, বাস এই লোকেশনে হলো আমাদের। চলে আসেন
আমি কাইটে রাখে দিম।
আইসা
হ্যাঁ করলা, হ্যাঁ কাইটে রাখে দিম।
আমাদের সাথে দেখাও করে যান, আর হলো আমাদের বৌভাতটাও খেয়ে যান।
আর আমাকে লিগে দোয়া করে
আর এই দোয়াটা তো অবশ্যই অবশ্যই আপনারা করবেন আমাদের জন্য।
হ্যাঁ
তো আমার মানে ক্যামেরাটা ঘুরানো বা লড়াচড়ার কারণ হলো আপনাদের আন্টি হলো এই জায়গায় কাজ করতেছে, আপনাদের আপু খাড়িয়ে ওই জায়গায় কাজ করতেছে, এই কারণে দুজনের মুভমেন্ট দুই রকম, তো এই কারণে ক্যামেরাটা উপরে নিচে মানে করা লাগতেছে।
তো আপনাদের আপু কাজ কাম করুক, আর যতটুকু পারি শেয়ার করার চেষ্টা করব।
আমার একটু দেখেন আমার কেমন লাগতেছে।
এই যে দেখেন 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 ফোন চলে আসছে আমার।